বাঙালির এতটা দুঃসময় কখনো ছিল কিনা আমরা বলতে পারবো না। চারপাশে যে পরিস্থিতি, এটা যে কোনো শিল্পী, কবি বা লেখকের জন্য অসম্ভব পীড়াদায়ক, অসম্ভব নিপীড়নমূলক এবং অসম্ভব অপমানজনক একটা সময়। এর আগেও মানিক বন্দ্যোপাধ্যায় বা নজরুল ইসলাম এরা সবাই অনাহারে মারা গেছেন, আক্ষরিক অর্থে মারা গেছেন, কিন্তু অনাহার থাকলেও সে সময়েও সমাজে লেখক বা শিল্পীর একটা সম্মান ছিল।
বেঙ্গল বুকস প্রেজেন্টস টিবিএস ইজেল সাহিত্য আড্ডায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মুম রহমান। আমার সঙ্গে আছেন একজন অত্যন্ত প্রতিভাধর তরুণ পরিশ্রমী কথাসাহিত্যিক, আমাদের সময়ের একজন বৈচিত্র্যময় লেখক। বিশেষণ না বাড়িয়ে আগে তার সঙ্গে পরিচয় করিয়ে দিই, কারণ তার পরিচয়ই আপনাদেরকে ধরিয়ে দেবে তার কাজের সূত্রগুলো। অদিতি ফাল্গুনী, আপনাকে স্বাগতম আমাদের আজকের আড্ডায়। আমরা এটা আসলে একদমই একটা বলা যায় অনানুষ্ঠানিক আড্ডা। আমরা এই সময়ের কথা, আপনার জীবনযাপনের কথা, আপনার সাহিত্য চর্চা, এইসব নিয়ে কথা বলতে চাই। শুরুতেই জানতে চাই, কেমন আছেন আপনি?
কেমন আছি বলতে গেলে আসলে সত্যি কথা বলতে মানে কিছুক্ষণ আগেও টিবিএস অফিসে আসবার পথে ভাবছিলাম যে গ্রেগর সামসার, সেই গ্রেগর সামসার মতো আমিও একটি পোকা হয়ে গেছি কিনা, কিন্তু এখানে এসে এখন ভালো লাগছে। সাহিত্য ভুবনের আপনার সাথে দেখা হলো, অনুষ্ঠানটা শেষ হলে উপরে হয়তো একটু আলিম আজিজ ভাইয়ের সাথে দেখা করতে যাব, সাহিত্য ভুবনের কয়েকজনের সাথে যদি দেখা সাক্ষাৎ হয়, এখন একটু হালকা লাগছে।
আচ্ছা, কিন্তু একজন লেখক হিসেবে এই যে আপনি গ্রেগর সামসার কথা বললেন, কাফকার মেটামরফোসিস, কিছুদিন আগেই কাফকার শত বর্ষ গেছে। তো যদি এইখান থেকেই সূত্র ধরে জিজ্ঞেস করি, যেমন রবীন্দ্রনাথ বলেছিলেন আজি হতে শতবর্ষ পরে কে তুমি পরিচয় বসে আমার কবিতা খানি, তো কাফকাকে আমরা শতবর্ষ পরে চর্চা করছি, রবীন্দ্রনাথকে করছি, সেই জায়গাটা থেকে একজন অদিতি ফাল্গুনী নিজেকে কিভাবে দেখেন শতবর্ষ পরে?
একদম। এই প্রশ্ন করাই যাবে না, করা উচিত না। এ কারণে উচিত না যে সামগ্রিকভাবে বর্তমান বাংলাদেশের আর্থসামাজিক যে পরিস্থিতি, চারপাশে যে পরিস্থিতি, এটা যে কোনো শিল্পী, কবি বা লেখকের জন্য অসম্ভব পীড়াদায়ক, অসম্ভব নিপীড়নমূলক এবং অসম্ভব অপমানজনক একটা সময়। বাঙালির এতটা দুঃসময় কখনো ছিল কিনা আমরা বলতে পারবো না। এর আগেও মানিক বন্দ্যোপাধ্যায় বা নজরুল ইসলাম এরা সবাই অনাহারে মারা গেছেন, আক্ষরিক অর্থে মারা গেছেন। কিন্তু অনাহার থাকলেও সে সময়ও সমাজে লেখক বা শিল্পীর একটা সম্মান ছিল। যে সম্মানটা সেটা যত ভাবগত বা ভাবলোকের বিষয় হোক, সেই সম্মানটুকুর উপরে একজন লেখক বা কবি বস্তিবাসী হয়েও লেখার স্বপ্ন দেখতে পারতেন। এখন আমাদের না নেই, না আছে আর্থিক নিরাপত্তা, না আছে লেখক বা কবির কোনো সম্মান। এবং এই সামগ্রিক অপমান আপনাকে কিভাবে আপনাকে একটা ভালো কাজের জন্য, একটা দীর্ঘস্থায়ী কাজের জন্য প্ররোচিত করা, সময় নিয়ে বসা, এটা করতে দেয় না তো। এবং তাৎক্ষণিকতা যেটা, যে একটা অনুবাদ করলে পাঠক ওটা কিনছে, কিন্তু একটা ফিকশন বা একটা কবিতা, একটা মৌলিক লেখা যতক্ষণ কোনো নির্দিষ্ট প্রভাবশালী সাহিত্য গোষ্ঠীর অনুমোদন না পাচ্ছে, সেটা যদি সত্যিকার অর্থে একটা কালোজয়ী লেখকের কালোজয়ী লেখাও হয়, সেটা কিন্তু কেউ পড়ে দেখছে না বা ছুঁচ্ছে না, ছুঁয়ে দেখছে না, তখন কিন্তু ওই লেখক বা কবি হতাশ বোধ করছেন। এই সমস্যাটা হয়তো সবসময় আগে পরে ছিল, কিন্তু
না, কিন্তু গোষ্ঠীবদ্ধতার কথা বললে ধরেন কল্লোল গোষ্ঠীও তো ছিল, বা রবীন্দ্র বিরোধী সেই শনিবার সাহিত্য গোষ্ঠীও ছিল।
হ্যাঁ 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 তা ছিল। হুম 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 হুম
হ্যাঁ, এটা ঠিকই বলছেন যে সবসময় হয়তো ছিল, কিন্তু আপনি যেভাবে বললেন চিত্রটা কি খুবই হতাশা জাগা নিয়া?
কিছুটা তো হতাশা জাগা নিয়ে অবশ্যই।
সেই ক্ষেত্রে আপনার প্রেসক্রিপশন কি, আপনার সাজেশন কি, কি হওয়া উচিত ছিল বা কি হতে পারে?
আমার আসলে না সেরকম কোনো প্রেসক্রিপশন বা সাজেশন নেই, আর নারী লেখক বা মেয়ে হিসেবে তো আরও নেই। একজন নারী হিসেবে যতটা স্যাক্রিফাইস করা যায় আমি মনে হয় করেছি। মানে একদমই একা থেকে যাবার সিদ্ধান্ত, এবং আমাদের সমাজে একা থাকতে হলে যতটুকু শৃঙ্খলাবদ্ধ একটা জীবন যাপন করা, সবটুকুই করা। এখন তো ভার্চুয়াল স্ফিয়ারে মানুষ, মানে মুম রহমান কাউকে লাইক দিলেন কিনা সেটা নিয়েও আপনার একটা বিচার সভা বসে যেতে পারে। সেগুলো তো অন্যরকম এক ধরনের, হ্যাঁ, সেটাকে ভাড়ামো বলেন বা কৌতুক বলেন বা অসুয়া বলেন, যাই বলেন, কিন্তু বাস্তবে যারা ঢাকাবাসী, যারা আমাকে দেখছে আমি কখন উঠছি, কখন আমি কাজে বের হচ্ছি, কখন ঘরে ফিরছি, তো সেই শৃঙ্খলাটা আমাকে পুরোপুরি যাপন করতে হয়েছে।
হুম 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 হুম
তো এত কিছু স্যাক্রিফাইস করে আমি যেটা ভেবেছিলাম যে আমার মনের মতো বিষয় লিখবো বা আমি মানে কিন্তু মানে সেখানেও তো পদে পদে বাধা। আপনি সারা জীবন আপনার জন্মসূত্রে পরিবারের সাথেও যদি থাকেন, সেখানেও তো অনেক বাধা, সব মানে সর্বত্রই বাধা। তো ফলে মানে কি হতে পারতাম আসলে, যা হতে পারার কথা ছিল, যা করতে পারার কথা ছিল, তার এখনো কিছুই মনে হয় করে ওঠা হয়নি। মানুষ হয়তো বলবে যে হ্যাঁ, আমার সৃজনশীল লেখার হিসেবেই আমি আগে আসব।
হুম
আমার কিছু গল্প আছে, গল্পগুলো আমার এক একটি গল্পের বিষয় আর এক একটি গল্প থেকে আলাদা, প্রকরণ ভাষাও বদলে গেছে। সেই জায়গায় আমি খুব কনফিডেন্ট। আমার শেষ দিকের গল্পের বইগুলো কেউ যদি নাও পড়ে বা আর উপন্যাস আমি সেই অর্থে দীর্ঘ উপন্যাস একটি ক্রমাগত হত্যার শ্রেণাদে, এবং এটা খুবই সাময়িক, খুবই সাম্প্রতিক একটি বিষয় নিয়ে লেখা হলেও এবং সাম্প্রতিক বিষয় হলেও সেখানে কিন্তু মানে সহস্রাব্দের নানা বিষয় এসছে। তো এটা একটু সমকালীন সাহিত্য রাজনীতির কারণে যদি চাপা পড়েও যায়, আমার কিন্তু আত্মবিশ্বাস আছে যেটা 20 বছর বা 30 বছর পরে আমি 50 বা 100 বছরে যাব না, এটা পাঠক পড়বে। বিডিআর বিদ্রোহ নিয়ে আমার নভেলা আছে অনেক আগে লেখা। একটা জায়গায় আমার আস্থা লাগে মুম, যে সেটা হচ্ছে যে আমার বই হয়তো ঢাকার অনেক বিপণী বিতনে পাওয়া যায় না, আমি হয়তো বহুদিনই বৃহত্তম অনেক গোষ্ঠীর সাথে আমি নেই, কিন্তু আমার তখন খুব কনফিডেন্ট লাগে যখন দেখি যে এই যে আমার বই খুঁজে পাওয়া যায় না, রকমারিতে অর্ডার দিয়েও হয়তো সবসময় মেলে না, কিন্তু আমি যখন দেখি যে আমার প্রজন্মের বা আমার পরের প্রজন্মের অনেকে আমি একটা বিষয় নিয়ে একটি নভেলা লিখেছি বা একটি গল্প লিখেছি বা একটি উপন্যাস লিখেছি, আর একটা লিখতে যাব, বা কোনো একটি ইচ্ছাংখান একটা অসম্পূর্ণ উপন্যাস আছে, সেটা নিয়ে আমার প্রজন্মের কেউ বা আমার সামান্য জুনিয়র কেউ সেটা নিয়ে পরে একটা লেখা লিখছে, তখন আমার মনে হয় যে আমি অনেক বেশি পুরস্কৃত, অনেক বেশি প্রশংসিত, অনেক বেশি ওয়েল রিভিউড অনেক লেখকের থেকে ওই জায়গাটাতে আমি সফল।
হুম হুম। যেমন এই প্রসঙ্গে আমার মনে পড়ছে আপনার অপৌরুষের 1971। আমার ধারণা যে এই গ্রন্থটি অনেক বেশি লেখকদেরকে অনেক দিক থেকেই উপকৃত করেছে এবং একেবারে অজানা একটা বিষয়, অজানা ঠিক নয়, মানে কম চর্চিত বিষয়কে তুলে এনেছেন। এবং আপনার মধ্যে এই প্রবণতাটা খুব প্রবল, মানে এটা স্বেচ্ছাকৃত না আপনার প্রবণতা আমি জানি না, যে আপনি অনেক খুঁজে খুঁজে নানান রকমের বিষয় বের করে নিয়ে আসেন। তো এইটা কি কেবল বৈচিত্র্যের কারণে না অন্য, মানে এটা আপনার কি মানসিকতা কাজ করে এই ক্ষেত্রে?
আসলে আমার মনে হয় কি যে মানে আমি যদি, আমার মনে হয় একজন লেখক হিসেবে একজন অভিনেতা বা অভিনেত্রী যেমন একটা নতুন রোল চান, যে মানে সেই তো গাছের নিচে দাঁড়িয়ে প্রেমিকার চরিত্রে বৃষ্টিতে ভেজা গান গাওয়া, নাচা, বা টিভি নাটক হলে ঝালমুড়ি খেতে খেতে বিপাশা হায়াত আর তৌকির আহমেদ যাচ্ছে, এরকম তো অনেক হয়ই।
হুম হুম হুম
কিন্তু যখন জয়া আহসানের অনেক সুন্দরী বা গ্ল্যামারাস চেহারা আমরা দেখি, যখন উনি সার্কাসের অভিনেত্রী এবং শেষ দৃশ্যে বিধবা বৃদ্ধ হয়ে গেছেন, একটা লাঠি হাতে ভিখারি হাঁটছেন, ওই নাটকটা আমার বহু আগে দেখা।
হুম হুম
তারপরে আমি জয়ার অনেক সিনেমা আমি দেখিনি, আমার দেখা হয়নি ওনার সাম্প্রতিক সিনেমাগুলো, কিন্তু ওই একটা নাটক কিন্তু আমার মাথায় আছে।
হুম
হ্যাঁ, ফলে মানে একজন অভিনেতা বা অভিনেত্রী যেমন একটা ডিফারেন্ট রোল চান, মাধুরী দীক্ষিতের প্রচুর নাচের গানের ছবি আমি দেখেছি, আমি জনপ্রিয় অভিনেত্রীদের নিয়েই কথা বলছি।
হুম
তো ওনার একটি সিনেমায় অন্ধমের দৃশ্যে এবং আরেকটি সিনেমায় নেগেটিভ রোলে, যেখানে শাহরুখ মানে নাছোড়বান্দা প্রেমিক এবং মাধুরী তার বরের প্রতি অনুগত, বরকে খুন করবার কারণে পরে একটা পর্যায়ে মানে প্রতিহিংসা থেকে যখন উনি খুন করলেন, তো মানে এই যে ডিফারেন্ট রোল, আমি বলছি যে একজন লেখক হিসেবে আমি যদি একটা নতুন গল্প, নতুন চরিত্র, নতুন আবহই না দিতে পারি, তাহলে তবে হ্যাঁ, এই বয়সে এসে এখন আমার মনে হচ্ছে যে আমাদের প্রতিদিনের জীবনযাপন, প্রতিদিনের নৈমিত্তিকতা থেকেও অনেকটা বয়স পার হয়ে এসে আমি আমার প্রতিদিনের একদিনের হাঁটা বা একদিনের কাজে বের হওয়াটাই যদি খুব ভেতর থেকে কোনো একটা নির্যাস, একটি পংক্তি লিখি, সেটাও কিন্তু লেখা।
আচ্ছা, এই যে বললেন যে একটা নির্যাস, একটা পংক্তি, সেটাও লেখা।
হুম
এখন অদিতি ফাল্গুনী কনফিডেন্ট তার কোনো কোনো লেখক সত্তার কোনো কোনো অংশ, বিশেষ করে আপনি ছোট গল্পের কথা বলছেন এবং আপনি হয়তো অনেকের প্রিয় লেখক।
হুম হুম
আপনাকে যদি প্রশ্ন করি যে আপনার প্রিয় লেখক কারা, কে বা কারা, কারা আপনাকে প্রভাবিত করেছে বা কাদের আপনি পড়েন, পড়ছেন, তাহলে আমাদেরকে কি বলবেন?
হুম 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 হুম। আসলে অনেক কিছুই বাংলা সাহিত্যে বলি, আমাদের পরিবারে একটু পাঠের চর্চা ছিল, তো একদম শৈশবে তো রবীন্দ্রনাথ, বঙ্কিম এগুলো পড়া। শরৎ চট্টোপাধ্যায় কিন্তু কখনো কেন জানি অতটা টানেননি। তারপরেও শরতের জীবন, মানে শরতের উপন্যাসের জীবন বীক্ষার অনেক বিস্তার আছে। তারাশঙ্কর কিছুটা ভালো, মানিক প্রচণ্ড স্মার্ট, কমল কুমার, অমিয়ভূষণ উন্নত আছেন। এনরা তো সব ধ্রুপদী যারা।
হুম হুম
আর এপার বাংলাতে যদি বলি, সেখানে সৈয়দ আলিউল্লাহ, সৈয়দ শামসুল হক, শওকত আলী হয়ে শহীদুল জহির পর্যন্ত যদি আমরা বলি, সেটা একটা পর্ব। আর হচ্ছে আমি যদি বিশ্ব সাহিত্যের দিকে দেখি, আমাদের সময়টা ছিল, তখনও সমাজতন্ত্র ছিল, সমাজতন্ত্রের স্বপ্ন ছিল। অনেক পরিবারের রুশ বামপন্থার চর্চা হতো, প্রচুর রুশ বই আমরা অনুবাদে পেতাম, বাংলা অনুবাদে।
হুম হুম
তো দস্তয়েভস্কি, তলস্তয় আমরা খুব অল্প বয়সে হাতে পেয়ে গেছিলাম, লেরমন্তভ, পুশকিন। এবং একটু বড় হতে হতে ইন্টারে উঠে আমি টমাস মান, যদিও বাংলা মাধ্যমের ছাত্রী, টমাস মান পড়তে পেরেছি ইংরেজিতে, the Holy সিনার।
হুম
দস্তয়েভস্কিরও কোনো কোনো উপন্যাস আমার শেরজদার লাইব্রেরি থেকে আমি পড়েছি ইংরেজিতে, শলকভের কোয়াইট ফ্লোজ the Don, Russian কিন্তু শেখা হয়নি। ভলতেয়ারের কাদিত পড়েছি বাংলা অনুবাদে, ওইটা আমার এখনও মানে সপ্তাহে আছে। কিন্তু মোপাসা বা ফ্লোবেয়ারের মাদাম বোভারি এগুলো বাংলা অনুবাদে পড়ে কিন্তু আমার ফরাসি সাহিত্যে মনে হয়েছে যে একটু নৈরাজ্য বা বিকলনটা বেশি। তবে ওদের কবিতা খুব শক্তিশালী, কবিতা অনেক প্রতীকী, চিত্রকল্পময়। কবিতার কথা যদি বলি, এলিয়টের the wasteland মাত্র 17 বছর বয়সে পড়ে আকুল হয়ে গেছিলাম যে এরকমও কবিতা হয়, এভাবে কবিতা লেখা যেতে পারে।
হুম হুম
গ্রিক পুরাণের আমি খুব ভক্ত, ভারতীয় পুরাণেরও। গ্রিক পুরাণের বিশেষত এডিথ হ্যামিল্টনের থ্রি গ্রিক প্লেস অনুবাদে পড়েছিলাম, ইউরিপিদিস গ্রিক থেকে ইংরেজি, একদম স্টুডেন্ট লাইফ, মানে সেটা কলেজে পড়া ওই 16-17-তে, তো ওগুলো খুব ভালো লেগেছিল।
তারপরে এরকম পুরাণ আমার খুব প্রিয়, গ্রিক পুরাণ আমার খুব প্রিয়। এখন শাহানামা আমি সত্যি কথা বলতে প্রজেক্ট গুটেনবার্গ থেকে আমি PDF থেকেই নামিয়েছি। ইদানিং নন ফিকশন একটু বেশি পড়া হয়, নারীবাদ আমার আগ্রহের জায়গা, তারপরে নন ফিকশন পড়তে ভালোবাসি। কি মাঝে মাঝে বাংলাদেশের রাজনৈতিক ঘটনার ইতিহাস এগুলো পড়া হয়। কিন্তু সবথেকে যেটা ভয়ানক হচ্ছে যে আমার যে কোনো কারণেই হোক আমার যে কাজের জায়গাটা, এই জায়গাটা নিয়ে, এই সেক্টরটা নিয়ে প্রচুর সমালোচনা আছে এবং আমি নিজেও অনেক সমালোচিত হয়েছি যে কেন আমি এই সেক্টরে কাজ করি। তো এই সেক্টরে সত্যি মানে আমরা যখন ছাত্র জীবন শেষ করে বের হচ্ছি তখনও কিন্তু ব্যাপার ছিল যে এখানে যারা কাজ করবে বা যে কোনো সফল কর্মী বা কর্মকর্তা, তিনি পাশাপাশি তিনটা মানে গল্পের বই বা উপন্যাসও পড়বেন, তিনি দুটো গানও শুনবেন।
হুম হুম
কিন্তু আমাদের চোখের সামনে কর্মজগৎটা বদলাতে বদলাতে এমন হয়ে যাচ্ছে যে যখন শুক্র শনি দিন রাত্রি 24টা ঘন্টায় আপনি সারাক্ষণই অফিস। আমি জানি না যে এটা আলটিমেটলি একজন কর্মী বা কর্মকর্তাকে কতটা সৃজনশীল রাখে, তাকে একজন পুনরুৎপাদনকারী রোবটে পরিণত করে কিনা।
হুম হুম
আমার এই বক্তব্য হয়তো দেওয়া ঠিকও হচ্ছে না, কিন্তু আমার মনে হয় যে প্রতিষ্ঠানগুলো তাদের নিজেদের স্বার্থেই, জালুক গোদারের একটা ইন্টারভিউ পড়েছিলাম যেখানে উনি আমেরিকান সিস্টেমকে তুলোধনা করেছিলেন এবং বলেছিলেন যে মার্কিনীরা হচ্ছে বেসিক্যালি তারা ঠিক এই ভাষায় যে অসভ্য, অশিক্ষিত, ওরা হচ্ছে শুধু টাকা আয় করে, কাজ করে, ঝকঝকে গাড়ি বাড়ি থাকবে, সারাদিন কাজ করবে, টাকা আয় করবে, খাবে।
ভ্যাকেশনে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর ফরাসিরা হচ্ছে, আমি যখন ফরাসি শিখতাম তা আমি একদিন পড়ে অবাক হয়ে গেছি যে একটা মেয়ে বলছে যে আমাকে এত কাজ করতে হয়, তবে আমি এখন দরকারে পার্ট টাইম কাজ নেব, কিন্তু আমি একটা ভাষা শিখবো, আমি থিয়েটারে যাব, আমি চিত্র প্রদর্শনীতে ছবি দেখব, আমি ভাষা শিখবো, আমি পিয়ানো বাজাবো, কারণ আমি একজন পরিপূর্ণ মানুষ হতে চাই। বাঁচবো তো না আমরা কেউ বেশি দিন।
হুম হুম
তো আমি যদি পৃথিবীতে এসে আমি আরেকটি ভাষা শিখতে না পারি, আমার ইচ্ছা হলো রুশ বা জার্মান শিখলাম, আমি একটা আমার বড় গায়ক বা গায়িকা হওয়ার দরকার নেই, আমার ইচ্ছা হলো আমি একটা রাগ বা রাগিনী নিয়ে আমি 2 মিনিট রেওয়াজ করলাম, এটুকু যদি না পারি, পুরোটাই যে আজকে যে কর্পোরেট সিস্টেম, এবং এখন তো সারা বিশ্বে একটা অর্থনৈতিক মহামন্দা চলছে, আপনি জানেন যে দুটো যুদ্ধ চলছে আসলে আন্তর্জাতিক পরিসরে, এর ফলে এই যে অফিসগুলো তাদেরও অনেক চাপ থাকে, তাদেরও অনেক প্রতিযোগিতা থাকে, এবং যেটা হচ্ছে যে আগে প্রত্যেকটা মানুষের ভিতরে সংস্কৃতিবান, সাহিত্য মনস্ক হওয়ার একটা বাসনা ছিল, এখন যেটা হচ্ছে মানে how I can be the top achiever, top performer, আমাকে শুধু মানে আমি 24 ঘন্টা শুধু এটাই করব।
হুম হুম
তো আমি জানি না আসলে আমাদের এই অর্থনৈতিক ব্যবস্থা কোথায় যাচ্ছে।
বুঝতে পেরেছি। আপনি তো একজন উন্নয়ন কর্মী পেশায়, উন্নয়ন কর্মী, তারপর নিজেকে নারীবাদী বলছেন।
হ্যাঁ, সাংবাদিকতাও করেছি। হ্যাঁ হ্যাঁ,
আমি জানি না আমার এই প্রশ্নটা করা কতটুকু ঠিক হচ্ছে, আপনার ইচ্ছা না হলে উত্তর দিবেন না।
না না,
যে একদিকে আমরা আলোচনার শুরু থেকেই একটা বিকলনের ছবি দেখতে পাচ্ছিলাম, একটা হতাশার ছবি, যে সামগ্রিকভাবে আমাদের সুকুমার বৃত্তির মূল্যবোধের কিছু অবক্ষয় ঘটছে।
হুম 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 হুম
অন্যদিকে আপনি বললেন যে একজন নারী হিসাবে যতটুকু করা যায়, সেই নিজের একটি কামরা আপনি আপনার মতো লড়াই করেছেন।
হুম হুম
তো একজন উন্নয়ন কর্মী এবং একজন নারীবাদী, সেটা আপনার সাহিত্য অনেকটা এসছে, সেই জায়গা থেকেও কি কোনো আশার আলো আমরা দেখতে পাই?
হুম হুম। আশার আলোটা আসলে খুব কম, কারণ উন্নয়ন সেক্টরটা বেশ খানিকটা অনিশ্চিত ধাঁচের। সেই ক্ষেত্রে হয়তো শিক্ষকতা বা ওই ধরনের পেশা ভালো ছিল, কিন্তু আমি যে বিষয়ে পড়েছি সেটা ঠিক সাহিত্যের মতো কোনো বিষয় না যে আমি সাথে সাথে একটা শিক্ষকতা পেয়ে গেলাম। আমি বাংলা বা ইংরেজিতে পড়েছি, আমি মানে এই বিষয়ে শিক্ষকতা করব। আর হচ্ছে আর উন্নয়ন সেক্টরে নানা কিছু ঘোরাঘুরি হয়, তবে সেটাও সবসময় যে হয় সেটা না, সেটার একটা আগ্রহ ছিল। আশার আলো আমি জানি না যে কতটা আমরা, মানে এখন এমন একটা সময় চলে আসছে, আপনি দেখবেন যে নাগরিক পরিসরে 30, মধ্য 30, 40 হতে না হতে হঠাৎ করে একদিন একজনকে উদুম করে চলে গেল। আমাদের কোনো বন্ধু বা বান্ধবী, তার ছবি আমরা দেখলাম যে সামাজিক মাধ্যমে।
হুম
তো আমরা তো জানি না এখন আমরা কতদিন বাঁচবো, হ্যাঁ, এবং আমাদের জীবনযাপন অনেকটাই, অনেক সময় অনেক স্ট্রেস থাকে।
হুম।
কাল আপনি, ঈশ্বর না করুক, কাল আপনি থাকবেন কিনা, কাল আমি থাকবো কিনা, এটা আমরা জানি না। কাজেই মনে হয় যে জীবনে অনেক বড় মাপের যে কাজ হয়তো করতে পারতাম উপন্যাসে, বা সেটা হয়তো শুরুই করা হলো না। আর তবে আমার আরেকটা কনফিডেন্স আছে, আত্মবিশ্বাস আছে, সেটা শুনলে আপনি হাসতেও পারেন। যদিও ঢাকার পত্রপত্রিকায় ওইভাবে আমি কবি হিসেবে অতটা স্বীকৃত হইনি, তা আমার মনে হয় আমার কবিতা খুব খারাপ না, এবং অনেক সময় সাধারণ পাঠকদের কাছ থেকে, যারা হয়তো ফেসবুকে আমার কবিতা পড়ছে, অনেকে এসে বলছে অদিতি আপা আপনার কবিতা না আপনার গল্পের থেকে বেশি ভালো লাগে। কেউ হয়তো এসে বলছে যে আপনি আসলে একজন কবি ছিলেন, আপনাকে আমরা গল্পকার বানিয়ে রেখেছি। তখন খুব মজা লাগে।
<laughs> আপনি তো কবিতা অনুবাদও করছেন।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 হুম হুম
সম্প্রতি বেঙ্গল বুকস থেকে আপনার রিলকের অরফিউসের সনেট গুচ্ছ অনুবাদ হলো। তো নারীবাদ, উন্নয়ন, আবার মরমী রিলকে, আবার আমার জানা মতে গৌতম বুদ্ধকে নিয়েও আপনার বই আছে।
হুম হুম <laughs> হ্যাঁ হ্যাঁ
মানে একটু অঙ্কটা মেলানো কঠিন হয়ে যায় না, যে কোথায় গৌতম বুদ্ধ, কোথায় রিলকে, আবার কোথায় অপৌরুষ, কোথায় আবার, মানে আপনি কিভাবে মেলান এটাকে?
হুম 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 <chuckles> না, রিলকে আমার একটা জিনিস মনে হয় মুম, যে আমাদের সবার না শিশু সাহিত্যে আমরা সাধারণত কন্ট্রিবিউট করি না। শিশু সাহিত্যের ভালো বই লেখা হওয়া উচিত। কারণ আমি অরফিউসের প্রতি আমার প্রথম ভালোবাসা জাগ্রত করেন সুকুমার রায়। আমার মনে আছে যে সুকুমার রায়ের একটা পুরো বই ছিল শিশু সাহিত্য, লাল মলাটে উপরে একটা বেড়ালের ছবি।
হুম
তো ওখানে পাগলা দাশু, হরিপদ, অনেক গল্প ছিল, সেগুলো পড়ে হাসতাম।
হুম হুম হুম
কিন্তু সেই 6 বছর বয়সের মেয়ে আমি, আমাকে কিন্তু খুব টানলো অরফিউসের গল্প, জোয়ান অফ আর্ক, এবং অরফিউসের সেই যে অরফিউস পাতাল থেকে উঠে আসছে এবং পিছন পিছন ইউরিদিস আসছে, এবং শেষ মুহূর্তে সে পেছন ফিরে তাকালো এবং তখন ইউরিদিস নেই। এই যে বেদনাটা, এবং তারপরে এটার সাথে আপনি যদি রবীন্দ্রনাথের ওটা মেলান যে এই দীনতা ক্ষমা করো প্রভু, পেছন পানে তাকাই যদি কভু।
হুম
এবং চেসলাভ মিউসের একটা কবিতা আছে, এটা আমার সনেটস টু অরফিউসের শেষে আমি ওনার কবিতাটা অনুবাদ করেছি। মিউস আবার সেই পুরাণের পাতালপুরি দেখিয়েছেন একেবারে অন্যভাবে, যে এলিভেটরে, আধুনিক এলিভেটর বা লিফট থেকে যখন বেসমেন্টে নামছে এবং সেখানে মানে ইলেকট্রিক কুকুর, মানে ভয়ঙ্কর।
হুম
আমি ভাবলাম যে গ্রিক পুরাণের এরকম, আবার ইউরিদিসের খুব পশ্চিমা নারীবাদী ব্যাখ্যাও হচ্ছে যে 19 শতকের শেষের দিকে মেয়েরা যখন শিক্ষা দীক্ষা কর্মসংস্থান নতুন জীবন পাচ্ছে, তখন আসলে দেখানো হচ্ছে যে পাতাল রাজ প্লুটো হচ্ছে আসলে ইউরিদিসের বাবা, এবং সে বাবাকে ছেড়ে সে বরের ঘরে বা কোনো যুবকের ঘরে যেতে চাচ্ছে না। আর মানে অরফিউস হচ্ছে খুবই ভালোবাসার জন্য খানিকটা পজিটিভ যে ইউরিদিস আসছে কিনা। তো এরকম নানা ধরনের বিষয়। তা আমার মনে হয় যে আমাদের প্রজন্মটা 90-এর দশকের প্রজন্ম, আমরা শেষ প্রজন্ম হব যাদের ঢাকায় বসে যাদের ভিয়েতনামের বিপ্লব নিয়ে হোচিমিনের দুটো কবিতাও পড়তে ইচ্ছা করে, জীবন ওসব জায়গায় যাওয়া হোক বা না হোক, হ্যাঁ, সেই পরিমাণ আর্থিক ইহজাগতিক সফলতা আসুক বা না আসুক, গ্রিসের ক্রিট দ্বীপে যাওয়া হোক না হোক, আমাদের সেই ভালোবাসাগুলো ছিল।
হুম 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 হুম
পরের প্রজন্মটা শুধুই মানে কাজ করা, আয় করা, খাওয়া দাওয়া, এরকম একটা মার্কিনী প্রজন্ম আসবে কিনা, মার্কিনী প্রজন্মটাই সারা পৃথিবীতে রেপ্লিকেটেড হচ্ছে কিনা।
ছড়িয়ে পড়বে কিনা এইরকম একটা আশঙ্কা আপনি করছেন।
হুম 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 হুম।
অদিতি ফাল্গুনী কেন লেখেন?
একদম প্রথমে 4 বা 5, 4 বছর বয়সে তো মনে হয় একটা ছড়া, বাসার সামনে রাঙামাটিতে বাবার চাকরি ছিল, সামনে একটা
ক্লাসিক্যাল স্টোরি সবাই যেভাবে আমরা শুরু করি।
ময়না পাখি ছিল, আমি 3 লাইন ছড়া বলেছি, আমার উপরে বোনটা লিখেছিল। তারপরে অনেকদিন আবার লিখিনি, 9-10 পর্যন্ত ছড়া টড়া লিখতাম। 13-14-তে এসে লেখা শুরু করলাম। তখন হচ্ছে এই যে বাংলাদেশে মেয়েরা বড় হতে থাকার সময় পরিবারগুলো আইন শৃঙ্খলা বা নানা কারণেই যেমন একটু মেয়েদেরকে একটু ভয়ে ভয়ে একটু ঘরের ভেতরে রাখে, এখানে যাস না ওখানে যাস না, তখন একটু অভিমান হতো। ওই অভিমান থেকে একটু একটু লিখতাম, ওই অভিমান থেকে একটু একটু বেগম রোকেয়া পড়া, হুমায়ুন আজাদের নারী পেলাম 18 বছর বয়সে জন্মদিনে আমার সেজদাই দিল, এখন সেটা দ্বিতীয় লিঙ্গ। পরবর্তীতে সিমন the Beauvoir পড়েছি, মূল ফরাসিতে না পড়লেও লাদো জিএম সেক্স ভিন্টেজ পাবলিকেশন থেকে 700 অথবা 1000 পাতার কেট মিলেট বা এরকম হালে সুলামিত ফায়ারস্টোনের একটি বই PDF থেকে নামালাম।
হুম
তো এরকম নানা বিষয়ে আগ্রহ আছে, কিন্তু যা আগ্রহ ছিল বা যা অনেক সময় পারি না। আপনি নিজেও তো লেখক হিসেবে বহুবার চাকরি ছেড়েছেন, পৃথিবীতে নেই কোনো বিশুদ্ধ চাকরি, অনেক ফ্রিল্যান্সিং করেছেন, করছেন, অনেক রিস্ক নিয়েছেন, চ্যালেঞ্জ নিয়েছেন।
হুম হুম
এবং এটাই তো একজন লেখকের লড়াই, যে আপনাকে রুটি রুজির জন্য আপনাকে কখনো কখনো বের হতে হচ্ছে। আবার মানে 10 মাস 1 বছর কাজের পরে আপনার একটু ক্লান্ত লাগছে যে আমার লেখার খাতার সাথে আমার সংযোগ কোথায়, আমার পড়ার বইগুলোর সাথে আমার সংযোগ কোথায়, আমি দুটো গানের সিডি শুনবার সাথে আমার সংযোগটা কোথায়।
হুম হুম। আপনার নিজের এমনি এই যে নানান রকম স্ট্রেসের কথা বলছেন, তারপর মানে আপনার নিজের রিলিফের জায়গা কোনটা? আপনি ফিল্ম দেখেন প্রচুর বোধহয়, ফিল্ম নিয়ে আপনার বই আছে বেশ কিছু, এমনকি চিত্রনাট্য অনুবাদ করেছেন আপনি।
হ্যাঁ,
তো ওইটা কি আপনার এন্টারটেইনমেন্টের জায়গা, না ওইটাও আপনার গবেষণার জায়গা?
না না না, ওটা গবেষণার জায়গা না। আসলে আমি একটা সময় ফিল্ম বানাবো ভাবতাম, পরে আর ওটা হয়নি করা। তো আমি 23-24 বছর বয়সটা, ওই সময়টা আমি খুব আলিয়সে ফ্রেঞ্চ শিখতে যেতাম শুরুতে। তখন জহির রায়হান চলচ্চিত্র সংসদ ছিল, ওরা অনেক সিনেমা দেখাতো। গোয়েথেতে আলিয়সে ওগুলো খুব দেখা হতো, কখনো কখনো পাবলিক লাইব্রেরিতে। ফিল্ম আবার এখন অনেকদিন দেখা হয় না। আমি শুরুতে কিছু কমার্শিয়াল ছবির উদাহরণ দিলেও মূলত আমি আসলে সত্যি কথা বলতে তারকোভস্কি, বার্গম্যান বা গোদার বা সত্যজিৎ এটাই বেশি দেখা হয়।
হুম
ওগুলো একটু স্থূল উদাহরণ আমার দেওয়া হয়েছে। তো আর হচ্ছে চিত্রনাট্য আমি অনুবাদ করি কেন? চিত্রনাট্য অনুবাদ করলে না, ওইটা আরেকটা যে আপনি চিত্রনাট্যের ভেতর থেকে ওই সিনেমার ভুবনটা স্পর্শ করছেন। আপনি যখন তারকোভস্কি রুবলিওভের উপর একটা প্রবন্ধ অনুবাদ করছেন বা ইরানি কোনো চলচ্চিত্রকারের একটি চলচ্চিত্রের স্ক্রিপ্ট অনুবাদ করছেন, ওই সেই পারস্য দেশের কার্পেট, সেই রাশিয়ার বরফ সবই কিন্তু আপনি দেখতে পারেন, ছুঁতে পারেন।
হুম হুম।
জাপানের সেই সামুরাই, হ্যাঁ, ওদের সবাইকেই আপনি দেখতে পারেন। তো এটা আমার একটা ভালো লাগার জায়গা।
এটা বোধহয় একটা কথা এরকম আছে যে তুমি ভালো করে কিছু পড়তে চাইলে সেটা অনুবাদ করো।
একদম আমার অনুবাদগুলো ওই কারণে করা অনেক সময়। আর হচ্ছে সঙ্গীত আমার একটা স্ট্রেস কমানোর মাধ্যম, সেটাও এখন আমি করতে পারছি না কয়েকদিন। ভারতীয় ক্লাসিক্যাল, আমার তো বড় গায়িকা হবার দরকার নেই, কিন্তু আমি ভারতীয় ক্লাসিক্যালের একটা সুর নিয়ে যদি বসি, আমি মানে আমার খুব মন খারাপ হয়েছে বললাম দুদিন ধরে আমি সর্বশেষ মিয়াকি মল্লারের একটা সুর একটু দেখলাম, কিন্তু আমি ওটা নিয়ে বসবো আমার বসা হচ্ছে না। হ্যাঁ, তো সঙ্গীত আমার রবীন্দ্রনাথের গান শুনলে বা পঞ্চকবির সবার গানই শুনলে তো ভেতরের অনেক দুঃখ, গ্লানি, ক্লেদ সবই মুছে যায়। হ্যাঁ, আক্ষরিক অর্থেই মুছে যায়। এটা তো উপাসনার মতো আসলে।
হুম হুম। ভালোই লাগছে আপনার সঙ্গে আড্ডা মারতে। এটা আরো বেশি সময় ধরে করতে পারলে আরো ভালো লাগতো, কিন্তু যেহেতু একটা সময় ফ্রেম দিয়ে দেয়া আছে, কাজে আমাদের মানে গুছিয়ে নিয়ে আসতে হবে, যদিও কোনো কিছুই গুছানো নেই আমাদের কারো।
হ্যাঁ, হুম, না, হুম, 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 অবশ্যই।
তো আপনার কাছে আপনার লেখালেখির বয়স কত বছর হলো?
যদি 4 বছর বয়সের <laughs> 10 বছর বয়সের সংবাদে খেলাঘরে প্রথম ছড়া ছাপা হয়েছিল।
না, ওটা বাদ দিই আমরা।
18-তে সংবাদের মেয়েদের পাতায় প্রথম কবিতা ছাপা হয়।
তো আর 20 বছর বয়সে ভোরের কাগজে প্রথম গল্প। তো আপনি 1992 না 94 সূত্রপাত হিসেবে ধরবেন, যদি সাহিত্য পাতার গল্প হিসেবেই ধরেন।
তো কয়েক দশক ধরে আপনি লিখছেন।
হ্যাঁ, 1994।
তাহলে আপনার কাছে যদি আমাদের কোনো তরুণ প্রজন্মের ছেলে মেয়ে জানতে চায় যে লেখক হওয়ার পন্থাটা কি, পদ্ধতিটা কি, সেটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা না এক কথায় বলা যাবে না, কারণ আমরা যদি বড় লেখকদের জীবনাচারই দেখি, রবীন্দ্রনাথ একদম একরকম একটা জীবনযাপন করেছেন, মাইকেল আর নজরুলের জীবন আরেক রকম, তারাশঙ্কর, বিভূতি, মানিক প্রত্যেকের জীবন যার যার মতো, ওয়ালিউল্লাহর জীবন একরকম, সৈয়দ শামসুল হক, শামসুর রহমান, সবার জীবন ভিন্ন ভিন্ন।
না, সেটা তো প্রত্যেক ডাক্তারের জীবনও একরকমের, প্রত্যেক উন্নয়ন কর্মীর জীবনও একরকমের।
না না না, আলাদা, কিন্তু সাহিত্যিকদের আলাদা। মহাশ্বেতা দেবী একরকম জীবনযাপন করেছেন, আশাপূর্ণার আরেক রকম জীবন। হ্যাঁ,
কিন্তু একজন লেখকের জন্য কোনো স্কুলিং বা কোনো পদ্ধতিগত কিছু এরকম কি বা
না, আমার মনে হয় কি স্কুলিং আজকাল খুব মানে সাহিত্য course, creative writing course এগুলো উঠছে, এটাও না আমার কাছে কিছু, আমার না এটার কাছে এটাকেও মানে অনেকে আমাকে পিছিয়ে পড়া বলবে, আমার কাছে এটাও একটা পুঁজিবাদের একটা ফ্লুক বলে মনে হয়।
writing course হচ্ছে, ওইটাও আমেরিকা থেকেই বেশি এসছে। আচ্ছা,
ঠিক যেরকম ফ্লুক হচ্ছে আমাদের ভারত উপমহাদেশ থেকে মাঝে মাঝেই একজন ইংরেজিতে লেখা একজন লেখক বা লেখিকা শব্দটা নাও বলি, হঠাৎ করে একটা বুকার পেয়ে গেলেন বা কিছু একটা পেয়ে গেলেন, তারপরে আপনি দেখবেন কি তার আপনি পরবর্তী 30 বছর আপনি তার কোনো দ্বিতীয় বই দেখবেন না।
হুম হুম।
এটা হয়। আর মাতৃভাষায় যে লিখছে, যার লেখা আপনি নিজেও পড়ছেন না, আপনার যে বন্ধুর, সে কিন্তু 5 বছর।
না, সেটা হতে পারে, কারণ ধরুন To Kill a Mockingbird, Harper লির, হ্যাঁ, বড় একটা কাজ, তো সারা জীবনে ওইটাই তো বড় কাজ। অনেক পরে এসে 20-30 বছর পরে বোধহয় আরেকটা ছোট্ট কোনো একটা উপন্যাস উনি করেছেন যেটা অসম্পূর্ণ ছিল। এটা বাধা ধরা সূত্র দেয়া খুব মুশকিল মনে হয়, কিন্তু আমি আসলে যেটা খুব প্রিসাইসলি জানতে চাচ্ছিলাম যে একজন যদি আপনার কাছে এসে বলে যে অদিতি ফাল্গুনী আমাকে একটু বুদ্ধি দেন, কি করলে লেখক হওয়া যায়, কি করতে হবে, আপনি কি বুদ্ধি দিবেন?
আজকের প্রজন্ম চাবে সপ্তাহ হয় বিসিএস এর বই পড়বে অথবা আইএলটিএস দিয়ে বিদেশ যাবে। হ্যাঁ, লেখালেখি ওরা কেউ করতে চায়?
তারপর আপনি যেরকম আপনার সময়ে একটু আলাদা নর্মের ছিলেন, হয়তো এখন কেউ একজন আছেন আলাদা রকমের।
যে আছে তাকে আপনি দেখবেন, তার লেখা আপনি কিছুদিনের ভেতরেই পড়তে পারবেন, তাকে আমার কোনো পরামর্শ দিতে হবে না।
আচ্ছা, তো ওই নিকানো পাড়ার মতো বলতে হয় যে তরুণ লেখকের প্রতি একটাই পরামর্শ, কারো পরামর্শ গ্রহণ করো না।
একদম।
শুধু দর্শক, আমরা আড্ডা দিচ্ছিলাম অদিতি ফাল্গুনীর সঙ্গে, খুবই মনজ্ঞ আড্ডা হচ্ছিল, কিন্তু সময় ফুরিয়ে আসছে। বেঙ্গল বুকস প্রেজেন্টস টিবিএস ইজেল সাহিত্য আড্ডা, আজকের আড্ডা আমরা এইখানে সমাপ্তি টানছি। অদিতি ফাল্গুনী, আপনাকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এটা বিনম্রতার একটা মুদ্রা হিসেবে থাকলো।